মানুষের কঙ্কাল এখানে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছ, ধরা নিষেধ। দেখো কি বড় একটা তিমির কঙ্কাল, মানে বিশাল বড় তিমির কঙ্কাল দেখতে, আকৃতি কি বড় লম্ফা, বাইরে ভাই এত বড় একটা লম্ফা অজগর। এইখানে বিশাল আকৃতির একটা সাপের চামড়া, মানে কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ। আমি ভিডিওটা টাইনা আইছি, তারপর তোমরা দেখতে পাচ্ছ, মানে শেষই হয় না, বাবা রে বাবা, এত বড় একটা সাপের চামড়া।
Hello, what is up guys, it's me Rony and welcome to my YouTube channel. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছে আজকে আমরা কোথায় ঘুরতে যাব। হ্যাঁ গাইস, আজকের মতো আমরা বাংলাদেশ জাতীয় জাদুঘরে ঘুরতে যাব এবং বাংলাদেশ জাতীয় জাদুঘর ঘুরে পুরোটা তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যারা চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। আর গাইস, দুঃখের কথা হচ্ছে এটা, মূলত আমি শাহবাগে হাইটা যাবো, আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে গা, আর আমার কাছে গাড়ি ভাড়া নেই যে আমি গাড়িতে যাবো। এর কারণে আমার বাসা গুরান, গুরান থেকে শাহবাগ প্রচন্ড পরিমাণ দূর, অনেক দূর। তাই কি আর করবো, ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তোমাদের ভালো ভিডিও দেওয়ার জন্য এত দূরে কষ্ট করে যাইতে হবে হাইটটা। তার জন্য তোমরা আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো। তো গাইস, বেশি কথা বলবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে মূল ভিডিওতে যাওয়া যাক।
তো গাইস, ফাইনালি বাংলাদেশ জাতীয় জাদুঘরে আইসা পড়লাম অনেক কষ্টে হাইটটা। তো মানে প্রচন্ড পরিমাণ কষ্ট হয়েছে, প্রায় গুরান থেকে হাইটটা মুখের কথা না। তার সাথে তোমাদের আরেকটা কথা বলি, মানে বাংলাদেশের ভিতরে মূলত এখনো যে মানবতার মানুষ আছে তার আজকে একটা প্রমাণ পাইলাম। তো দুদিনে তোমার এখানকার টিকিট হলো তোমার মূলত 40 টাকা, আর আমার কাছে কত টাকা ছিল এটা আমি দেখাইনি, আমার কাছে টাকাই তো নাই, হাইটে আইছিলাম। তো আমার কাছে মানি ব্যাগে ছিল 35 টাকা। তখন মূলত আমি টিকিট কাউন্টারে যাই, টিকিট কাউন্টারে যাই বলে একটা টিকিটের দাম কত, তখন সে বলে 40 টাকা। তখন আমি মানি ব্যাগে হাত দিয়ে দিই, আমার কাছে 35 টাকা আছে। তো তারপরে মূলত সে আমাকে বলে কোথা থেকে আইছো, আমি কই গ্রাম থেকে হাইটে আইছি। তো সে বলে টিকিট কাউন্টার যে লোকটা ছিল মূলত কয় তোমার টিকিটের প্রয়োজন নাই, তুমি আমার নাম কয়ে ভিতরে যাও। মানে কি আর বলবো, যদি মানুষের ভিতরে এখনো মানুষের ভিতরে মানবতা আছে, তার আজকে একটা হাতে নাতে প্রমাণ পেলাম। তো এখন তোমাদের জাদুঘরটা ঘুরে দেখাবো। আজ এই তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ জাদুঘর। তো দেখবো এই জাদুঘরের ভিতরে কি আছে না আছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ জায়গাটা ঘুরা। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট তো আমার পাশে থেকো, কারণ তোমাদের জন্য এত কষ্ট করতেছি। জীবনে অনেক স্বপ্ন আছে, শুধুমাত্র তোমরা একমাত্র পূরণ করতে পারো। মানে আমার চোখ দিয়ে খালি পানি পড়া বাকি আছে, বাসার থেকে হেল্প পাই না, সাহায্য পাই না, ঠিক আছে, অনেক কষ্ট করতেছি, আমাকে সাহায্য করে আমার পাশে থেকো। তো let's go, যাওয়া যাক।
তো গাইস এখন আমরা জাদুঘরের ভিতরে এসে বসছি, আর তোমরা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর আর্ট করা। মূলত সবগুলো এখানে মুক্তি, যেখানে ধান নিতেছে, তারপরে মুরগিরা খাবার খাওয়াইতেছে, সবগুলা মূলত মুক্তি। মনে দেখা মনে হইতেছে না যে একটা মুক্তি, সবগুলা মনে হইতেছে রিয়েল, কিন্তু সবগুলা মুক্তি। আর এখানে দেখতে পাচ্ছ পুরাতন অনেক আগের মূলত পাথরগুলো, এখানে যতগুলা পাথর দেখতে পাচ্ছ সবগুলো অনেক রেয়ার এবং পুরাতন পাথর, মানে বহু বছর আগের পাথরগুলো এখানে সংগ্রহণ করা রাখা আছে, সংগ্রহণ করা তোমরা দেখতেই পাচ্ছ। মানে এক একটা এক এক রকম পাথর, এক একটা এক এক স্টাইলের, মানে কাটা বেঁকা তেরা সেরা মূলত পাথরগুলো এখানে। তো এই যে তোমরা দেখতেই পারতেছো। তারপরে আমরা এখান থেকে আমরা ফলের বাগানে চলে যাই, আর এখানে মূলত ফল সাজানো আছে, আর সবগুলো ফল বাস্তবে, কিন্তু এরকম ভাবে টিকা রাখছে কিভাবে আমি এটাই বুঝতে পারতেছি না। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফল, আতা, পেয়ারা, কাঁঠাল, মানে অনেক সুন্দর সুন্দর ফল। তারপরে আমরা এখান থেকে আইসা পড়ি সবজির বাগানে, আর এইখানে সবগুলো সবজি আছে, এক একটা এক এক পদের সবজি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। করলা, উস্তা কেমনে গাছের ভিতরে ঝুলা আছে, আর গাছগুলো তরতাজা। তারপরে আমরা এখান থেকে এই ফুলের বাগানে চলে যাই, আর এখানে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর ফুল আছে এবং অনেক কালারের ফুল আছে, দেখতেই পাচ্ছ, মানে চোখ জুড়ানোর মতন জায়গাটা পুরো চোখ জুড়ানোর মতন, দেখতেই পাচ্ছ কত সুন্দর এক একটা এক এক রকমের ফুল। তারপরে এখান থেকে আমরা মৌমাছির চাকের জায়গা, তো মৌমাছির চাক দেখছি। তারপরে এখানে মূলত বিশাল আকৃতির একটা সাপ আছে। তারপরে এখানে চারটা না তিনটা জানি ইয়া আছে, কি জানি কি বলে ওই সাপের নাম কথা ভুলেই যাই। আর এখানে বিশাল আকৃতির একটা অজগর আছে, এই যে দেখতেই পাতাছো, তোমার নাম দেখতে পাচ্ছ, বিশাল আকৃতি, কি বড় লম্ফা, বাইরে ভাই এত বড় একটা লম্ফা অজগর। আচ্ছা, তারপরে আমরা সামুদ্রিক কিছু পাথর দেখতে গেলাম, আর এখানে শঙ্খ আছে, তারপরে ঝিনুক আছে, আর অনেক পদের পাথর আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে বিশাল আকৃতির একটা সাপের চামড়া, মানে কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ। আমি ভিডিওটা টাইনা আইছি, তারপরে তোমরা দেখতে পাচ্ছ, মানে শেষই হয় না, বাবা রে বাবা, এত বড় একটা সাপের চামড়া। তারপরে এইখানে দেখি কি তোমার কোরাল হাঙর, কোরাল হাঙর যে লম্বা দাঁত থাকে চ্যাপটা, তো ওই কোরাল হাঙরটা দেখাইতেছে আমাদের, মানে বিশাল আকৃতির একটা কোরাল হাঙর মমি। আর এইখানে মূলত পাখি আছে, এই যে দেখতে পাচ্ছ পাখি, এখানে মূলত পাখির বাগান, <laughs> সরি পাখির মমি। এখানে সব পাখি এক একটা এক এক প্রকৃতির, মানে আচরণগুলো দেখছো, মানে একজন আরেকজন লাগে লাগে আছে, এদিকে তাকায় আছে, ওদিকে তাকায় আছে, এইভাবে মূলত পাখিগুলা। আর এখানে একটা শকুন আছে, দেখো কিভাবে নিচে দিকে তাকায় আছে, সবগুলো মমি করে রাখা। এখানে মূলত টিয়া পাখি আছে, তারপরে এখানে মূলত ময়ূর আছে, দুইটা ময়ূর, কত সুন্দর ময়ূর দুইটা মমি করা। আর এইটা জিনিসটা আমার বেশ জোস লাগছে, মানে কারেন্টের তারের ভিতরে পাখি কাউয়া বয়ে আছে, এক একটা একই স্টাইল, মানে কি আসলেই বাস্তবে বয়ে আছে, এরকম বয়ে আসলো হঠাৎ করে মুক্তি হয়ে গেছে এরকম মনে হয়। আর এখানে বাবুর বাড়ির বাসা, আর ওই যে দেখো দারোয়ান ঘুমাইতেছে। তো এই যে দেখতেছো পাখি, আমি আমার ক্যামেরা করতে মানা করতেছে বারবার, তারপর মানে লুকায় মুকায় ক্যামেরা করতেছি শুধুমাত্র তোমাদের এই ভিডিওগুলো দেখানোর জন্য। তারপরে এখান থেকে আমরা বিশাল আকৃতির একটা তিমি মাছের জায়গায় জায়গা, আর এখানে মতো ডলফিনের মমি আছে ঝুলন্ত অবস্থায়, তবে এক একটা ঝুলন্ত অবস্থায় রাখছে, মনে কি পানিতে সাঁতরায়। আর এখানে বিশাল বড় হাতি আছে এবং হাতির দুটো বাচ্চাও আছে। তার সাথে তোমরা দেখো এখানে হাতির কি কয় দাঁত আছে, আর অনেক কিছু আছে। বিস্তারিত এখানে হাতির ভাবে হাতির জন্য লেখা আছে, এই যে দেখতে পারতাছো। তারপরে এখান থেকে আমরা আবার মমির কাছে যাই, মানে এটা অন্য একটা মমি। এখানে ধান নিতেছে, কি আটা ভাঙাইতেছে, হুক্কা খায়, তারপরে আর অনেক কিছুই আছে তোমরা দেখতেই পারতাছো। এখানে মূলত সবজি বিক্রি করে, ওইখানে আলোচনা করে, বাজার হাট মিলছে, সবজি বিক্রি করতেছে, কিনতেছে, মানে সবগুলো আমাকে বাস্তবে মুক্তি হয়ে গেছে। দেখো কামারে লোহা পিটাইতেছে, আরেকজনের মানে রশি ধরছে, সবগুলো বাস্তব বাস্তব মনে হয়। জেলে মাছ ধরে, আবার ওইখানে দুইজন মিলে মাছ কাটে। আর এইখানে মূলত সবগুলো পুরাতন কি বলে এগুলা জানি না, কাঠের তৈরি। এই যে একটা বিশাল আকৃতির একটা লঞ্চ আছে কাঠের তৈরি, দেখতেই পারতাছো। এই যে কত সুন্দর একটা লঞ্চ, মানে কি লঞ্চ আমিও জানি না। তারপর এইখানে বিশাল বড় একটা বাই নৌকা আছে, বাইস নৌকা, বাইসা নৌকা নাকি কি নৌকা জানি না, কিন্তু এখানে বিশাল বড় একটা নৌকা। এটা কি নৌকা যদি জানা থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো এই যে দেখতে পাচ্ছ কি বড় নৌকা। তারপরে আমরা এখানে যাই, এখানে দেখি পুরো মুক্তি, মানে সবগুলা হিন্দুদের মুক্তি। তোমাদের যা চোখ যাইতেছে যেদিকে তোমাদের চোখ যে সবগুলো ছোট ছোট মুক্তি, ছোট বড় সব হিন্দুদের মুক্তি মূলত। আর এখানে মূলত হিন্দুদের আরেকটা মুক্তি রাখার জায়গা মনে হয় মেবি হবে, এটা মূলত মুক্তি রাখার জায়গা। আর এইখানে সবগুলো বড় বড় মুক্তি যে দেখতে পারতেছো, মানে ভাবা যায় জাদুঘরের ভিতরে মুক্তি রেখেছে, তো আবার হিন্দুদের মুক্তি। এই যে দেখো কত মুক্তি, সব হিন্দু, মানে যেদিকে তাকাবে এখানে সব হিন্দুদের মুক্তিগুলো রাখছে, গরুর মুক্তি, তারপরে এখানে যত মানে কি কয় গো আমি জানি না সব মুক্তির নাম। তো এই যে দেখতেছো মুক্তিগুলো, মানে তোমাদের এক ঝলকে দেখালাম। আর এই যে দেখো মুক্তির বড়টা, ঠিক আছে, ফালতু ফালতু আলতু ফালতু জিনিস রাখছে এখানে। আর এখানে মূলত ম্যাপ আছে, মানে যে এখানে সবগুলা দেখতে পাচ্ছ, যেগুলো ড্রয়িং দেখতে আসবো, ড্রয়িং দেখতে পাচ্ছ সবগুলো মূলত ইয়ার হিন্দুদের। আর এখানে হিন্দুদের মন্দিরের কিছু পার্টিশন এখানে রাখা হয়েছে। আর এগুলো সব হিন্দুদের মন্দির, এক একটা কোন জায়গায় কোন জায়গায় অবস্থিত দেখতে পাচ্ছ, অনেকেই চিনবা এই মন্দিরগুলো, এই যে দেখতেছো। আর এটা মন্দিরের দরজা মূলত এখানে একটা রাখা হয়েছে, অনেক পুরাতন দরজা। তারপরে এইখানটায় মূলত কোন ভাষা জানি পাথর খোদাই করা লেখছে, আমি জানি না এটা কি। তো এটা মূলত মেবি হিন্দুদের লেখা, জানি না আমি হিন্দুদের নাকি, কিন্তু দেখতে খোদাই করেছে, পাথর খোদাই করা লাগছে। আর এখানে মূলত ঢাকা শহরের ভিতরে অন্যতম জায়গার ভিতরে সব বেস্ট বেস্ট জায়গা ছবি মূলত। আর এখানে মূলত হিন্দুদের একটা খাট মেবি হবে, এটা হিন্দুদেরই হবে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি জানি না কিসের, কিন্তু আমার মনে হইতেছে কিলা জানি একটা হিন্দুদের খেলা, দুই পাশে সিংহ। আর এখানে মধ্যে হিন্দুদের যা আছে ওদিকে দেখতে পাচ্ছ সব আসবাবপত্র সব হিন্দুদের, খাবারের থাল আছে বিশাল বড়, ওটাও হিন্দুদের। আর এগুলো যা দেখতেছো হিন্দুদের। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ হিন্দুদের বিশাল আকৃতির একটা মন্দির, মন্দিরের একটা কপি রাখা হয়েছে এখানে। এটা পুরোটা পিতলের তৈরি, পিতল নাকি স্বর্ণ কে জানে, পিতলের তৈরি হবে। আর এখানে মূলত ঘন্টা, আর এই যে মূলত লকার রাখা হয়েছে এখানে মূলত হিন্দুদের মন্দিরের। আর এটা মূলত আহসান মঞ্জিল, মেবি আহসান মঞ্জিলই হবে, এরকমই আহসান মঞ্জিলটা, এটা মূলত আহসান মঞ্জিল। আর কি দেখাই, এই এখানে মূলত তোমার কাচের তৈরি যত আসবাবপত্র আছে সব এখানে, মানে কাচের তৈরি কোল্ড ড্রিঙ্কসের, তারপরে ফুলের টব এবং কি আনাদার অনেক কিছু কাচের তৈরি প্লেট, ঠিক আছে, ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, মানে এক একটা এক এক রকম ভাবে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। সবগুলো এখানে কাচের তৈরি, অনেক এক্সপেন্সিভ, অনেক দামি, এক একটা কাচের বোতল, বাটি, কাপ, মানে দেখতেই পাচ্ছ কত সুন্দর, অনেক পুরাতন পুরাতন জিনিসপত্র এগুলো, অনেক সুন্দর, মানুষের তৈরি এত সুন্দর জিনিস হইতে পারে, এগুলো না দেখলে আর ভাবা যায় না, বোঝা যায় না, বুঝতে পারছো? এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর তৈরি করা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপরে মূলত আমরা এইখান থেকে এইখানে আইসা পড়ি। আর এইখানটায় যত সঙ্গীতে যত জিনিসপত্র আছে গান বাজনার সবগুলা এখানে রাখা হয়েছে। আর আমি এখানে একটা জিনিসের নাম জানি না, দোতারা নাম জানি, দোতারা আছে, ঢোল আছে, আর অনেক কিছুর নাম এখানে আমি জানি না, কারণ এইসব সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই গান সম্পর্কে। তো এখানে মূলত নকশি কাঁথার কাপড় চোপড় এখানে রাখা হয়েছে, বুঝতে পারছো? নকশি কাঁথা ছোটকালে পড়ছি, নকশি কাঁথার কত গল্প না পড়ছি আমরা। তো মূলত এখানে নকশি কাঁথার অনেক কাপড় রাখা হয়েছে, খাতা রাখা হয়েছে। দেখছো নকশি কাঁথার হাতে বোনানো খাতা, বা হিসাব মানে কি সুন্দর, এক একটা মানে চোখ জোড়ানোর মতন জায়গা। আর এই জায়গাটার মধ্যে সব হিন্দুদের মানে সব খাট, এখানে সব হিন্দুদের খাট। এই যে দেখতে পাচ্ছ, মানে কত বড় খাট, আমি বুঝতে পারি না এখানে কিভাবে উঠে। আর এখানে মুক্তিও আছে, মানে কত বড়, মানে দোতলা সামান্য একটা খাটই বানাইছে বাইরে বাইরে, এটা কেমনে আনছেন আমি বুঝি না। আর এখানে মতো হিন্দুদের সব জিনিসপত্র আছে, সুকেস, আলমারি, হ্যান ত্যান, বগি চকি সব কিছু এখানে রাখা হয়েছে। মানে জাদুঘরের ভিতরে হিন্দুদের জিনিসপত্র রাখা হয়েছে, আমি বুঝি না কিছু না, বুঝতেছি না কি কারণে রাখা হয়েছে জাদুঘরের ভিতরে হিন্দুদের জিনিসপত্র। যাক গিয়া হিন্দুদের জিনিসপত্র আমি মনে করি হিন্দুদের জাদুঘরে রাখা ভালো, আমাদের মুসলিম জাদুঘরে না রাখাই ভালো। এখানে দেখতে পারতেছো মানে এখানে এবং কি তোমার এখানে মুসলিম জিনিসও আছে, আবার হিন্দুদের জিনিসও আছে জাদুঘরের ভিতরে। এইখানে দেখো মানে মুক্তির অনেক কিছু আছে, যে কঙ্কাল, কুমির, তারপরে এটা কি জানি একটা, এটাও একটা খাট হবে। এই যে দেখতে পাচ্ছ মুক্তি আছে। আর এখানে মূলত একটা লোকের হাত পা বাইন্দা ফালা রাখছে, এই যে দেখতে পাচ্ছ মানে হাতও বাঁধছে পাও বাঁধছে, কি নির্মমভাবে তাকে মারা হয়েছে বুকের ভিতরে গুলি করে যুদ্ধের সময়। আর তোমাদের এক ঝলকে বীর নেতাদের ছবিগুলো দেখায় দিই, এতবার দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে একটা একটা করে দেখাইলে। এই যে বীর নেতাদের ছবি দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এখানে মূলত পুরনো একটা কি কয় ওটা কি বলবো জানি না, নামটা ভুলে গেছি, যাই হোক। তো এইখানে পিলার, সরি ওটা বললো পিলার, ওইখানে পড়ে আছে যেটা ওটা পিলার। আর এখানে মূলত যুদ্ধের ছবি আছে, যারা আমাদের দেশের জন্য জীবন দিছে, দেশের জন্য জীবন দিছে, তাদের ছবি তোমাদের এক ঝলকে দেখাইলাম। এই যে দেখাই দিলাম, দেখো অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। তোমরা যদি আসো আসলে বুঝতে পারবে এই জায়গাটা। টিকিট মাত্র 40 টাকা টিকিট, তো 40 টাকা দিয়ে এখানে ঢুকতে পারবে। আর এখানে যারা যুদ্ধ করে মারা গেছে তাদের কঙ্কালগুলো এখানে রাখা হয়েছে, খুলিগুলো, মাথার খুলিগুলো রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত খুলি, তো দেখতে পাচ্ছ কত কত খুলি, অনেক পুরনো পুরনো খুলি এখানে রাখা হয়েছে। আর এখানে মূলত যুদ্ধে যত আসবাবপত্র আছে সব কিছু এইখানে সংগ্রহণ করা রাখা হয়েছে। যুদ্ধের কামান, ছুরি, হাতিয়ার যা আছে যাবতীয় জিনিস সব এখানে রাখা হয়েছে। মূলত এই যে দেখো এখানে মূলত টোকিও শহরের মুক্তিগুলো রাখা আছে, টোকিও শহরের জিনিসপত্র রাখা আছে। যে দেখতে পাচ্ছ খাবারের জিনিসপত্র, অস্ত্র, আর কত বড় অনেক কিমতি টপ দুইটা রাখা আছে এখানে, ফুলের টপ। আর এই টোকিও শহরের যে জামা কাপড়, আমরা মেবি এটা মনে হবে টোকিও শহরের হবে, আমি জানি না, হয়তো টোকিও শহরে হবে। টোকিও শহরের জিনিসপত্র, যে একটা বৌদ্ধর মন্দির, মুক্তি, সরি মুক্তি আছে বৌদ্ধর একটা, এই যে একটা ছোট মুক্তি আছে, এগুলো সব টোকিও শহরের মুক্তি হবে মেবি। আর এইখানে একটা মানুষের কঙ্কাল, বা হিসাব কি ভয়ঙ্কর লাগে দেখলে, লেখা দিছে। আর এখানে সব কিছু তোমার আছে টোকিও শহরের, মেবি টোকিও হইতে পারে বা অন্য দেশের হইতে পারে। যদি আমার কথা কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং ক্ষমা দৃষ্টিতে দেখবা।
তো গাইস, দেখতে দেখতে সব কিছু তোমাদের ঘুরে দেখাইলাম। তো এখানে দেখার মতন আর কিছু নাই, অনেক কিছু আমি কাইটা দিছি, কারণ সব কিছু দেখাই থাকলে একটা ভিডিওতে অনেক লং হয়ে যাব। তোমরা যদি কেউ দেখতে চাও, ঘুরতে চাও, তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয় জাদুঘরে আইসা পারো, আইসা এখান থেকে দেখতে পারবা। তো এবারের মতো বিদায় নিচ্ছি আমি রনি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।